নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে সংগঠন ও পরিচালনা বিষয়ে মুদালিয়র কমিশনের সুপারিশগুলো কী ছিল। মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশনে আমরা সংগঠন এবং পরিচালনা বিষয়ে যেসব সুপারিশগুলো পেয়েছিলাম, সংগঠন বা পরিচালনা কি? একটি শিক্ষা সংস্থা চালানোর জন্য কিছু নিয়মকানুন দরকার এবং সারা বছর ব্যাপী শিক্ষা পরিচালনার জন্য অনেক কিছু নিয়ম নীতি পালন করতে হয়। সেই নিয়ম নীতিগুলো যদি সুষ্ঠুভাবে পরিচালিত না হয় তাহলে কিন্তু আমাদের সেই শিক্ষার যে মূল লক্ষ্য সেগুলো কিন্তু পূরণ হবে না বা শিক্ষাক্রমটি ভালো মতো আমরা পরিচালন করতে পারবো না। সেজন্য কিছু সুপারিশ করেছিল মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। সেই সুপারিশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। সুপরিকল্পিতভাবে শিক্ষার প্রসারের জন্য প্রয়োজন সুষ্ঠু পরিচালনা। রাজ্য সরকার, স্থানীয় স্বায়ত্তশাসন পরিষদ ও স্কুল পরিচালন মণ্ডলীর মধ্যে কাজের সমন্বয় থাকতে হবে। পরিচালন ব্যবস্থা ও শিক্ষার মান উন্নয়ন করতে হলে পরিদর্শক বিভাগের পুনর্গঠন করতে হবে। বিদ্যালয় স্থান মানে বিদ্যালয় কোথায় স্থাপিত হবে, সেই বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কেমন হবে, একটি বছরে ছুটির সংখ্যা কেমন হবে এবং স্থানীয় পরিচালক মণ্ডলীর গঠন সমস্ত বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতি থাকা একান্ত প্রয়োজন। সেই সুনির্দিষ্ট নীতি না থাকলে কি হবে, আমাদের কিন্তু বিদ্যালয়, স্কুল যেটাই বলি না কেন সুষ্ঠুভাবে কিন্তু পরিচালন করা অসম্ভব হয়ে উঠবে। এই জন্য সংগঠন নিয়ে মুদালিয়র কমিশন কি বলেছে? কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার সংগঠনটি হবে নিম্নরূপ। ১. কমিটি গঠন। কেন্দ্র ও রাজ্য উভয় জায়গায় শিক্ষা বিষয়ক কমিটি থাকবে, যারা শিক্ষা বিষয়ে বিভিন্ন সমস্যা চিহ্নিত করে তা সমাধানের উপায় দেবে। ২ নাম্বার, সংযোগ রক্ষক কমিটি। শিক্ষা কমিটির বিভিন্ন বিভাগগুলোর মধ্যে সংযোগ সাধনের জন্য সংযোগ রক্ষাকারী কমিটি থাকবে। মধ্যশিক্ষা পর্ষদ ২৫ জন অভিজ্ঞ সদস্যদের নিয়ে প্রতিটি রাজ্যে থাকবে মধ্যশিক্ষা পর্ষদ এবং তার সভাপতি হবেন সেই রাজ্যের শিক্ষামন্ত্রী।
মন্ত্রী।
4 নাম্বার, পর্ষদের ভূমিকা। মাধ্যমিক বিদ্যালয়গুলো অনুমোদন দান, শিক্ষক শিক্ষিকাদের পেশাগত যোগ্যতা নিরূপণ, পরীক্ষা বিষয়ক ব্যবস্থা, পাঠ্যক্রম নির্ণয় ও সংস্কার সাধন, শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা ইত্যাদি দায়িত্ব গ্রহণ করবে এই মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়া পরিচালনা ব্যবস্থা সম্পর্কে মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন কি কি সুপারিশ করেছিল? 1 নাম্বার, অবস্থান। মানে অবস্থান মানে বিদ্যালয়ের অবস্থান। পল্লী অঞ্চলে যেখানে যথেষ্ট সংখ্যক লোক বসবাস করে সেখানে একটি মধ্যবর্তী স্থানে বিদ্যালয় স্থাপন করতে হবে, যার ফলে চারিদিক থেকে শিক্ষার্থীদের আসতে সুবিধা হবে। শহরাঞ্চলের বিদ্যালয়গুলোকে কোলাহলের বাইরে নির্জন স্থানে স্থাপন করা দরকার, অন্যথায় শিক্ষায় ব্যাঘাত আসতে পারে। আর বাড়ির থেকে বিদ্যালয় যদি খুব দূরে হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সেই অজুহাতে বিদ্যালয়ে যাওয়ার থেকে কিন্তু পিছু পা হবে। সেই জন্য শিক্ষার্থীদের বাড়ির আশেপাশে যদি বিদ্যালয় থাকে বা থাকা উচিত। 2 নাম্বার, শিক্ষার্থীর সংখ্যা। কোনো মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা 750-র বেশি হবে না। শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা 30 থেকে 40-এর বেশি হবে না। তার মানে 30:1 বা 40:1 এরকম হতে হবে। 3 নাম্বার, কর্মদিবস। বছরে অন্ততপক্ষে 200 দিন বিদ্যালয়ের পঠন পাঠন চালু রাখতে হবে। প্রতি সপ্তাহে 45 মিনিটের 35টি পিরিয়ড থাকবে। আমরা প্রথম দুটো ক্লাস কিন্তু স্কুলের কথা বলছি, দুটো ক্লাস কিন্তু 45 মিনিটের কিন্তু রাখি প্রথম দুটো ক্লাস। এইভাবে হিসাব করে দেখতে হবে প্রত্যেক সপ্তাহে যাতে 35টি পিরিয়ড থাকে। প্রথম পিরিয়ডটা 45 মিনিট, তারপরে 40 বা 35 মিনিট, এইভাবে আস্তে আস্তে কমিয়ে আনতে হয়, তার নিয়ম আছে। গ্রীষ্মকালে 2 মাসের ছুটি থাকবে। এছাড়াও প্রতি বছর 10 থেকে 15 দিন ছুটি থাকবে। যত সম্ভব এই 10 থেকে 15 দিন টিচারদের সিএলফিএলের বা আরও যে ছুটি ছোটা আছে সেগুলোর হয়তো কথা বলেছে, বা এও হতে পারে বিভিন্ন সানডের কথা বলতে পারে, বা কারো কোনো ডে থাকতে পারে, সেন্ট্রাল হলিডে থাকতে পারে, সেই সব কথা হয়তো বলেছে। 4 নম্বর, পরিচালক সমিতি। প্রতিটি বিদ্যালয়ে একটি পরিচালক সমিতি থাকবে। প্রধান শিক্ষক পদাধিকার বলে ওই সমিতির সদস্য হবেন। সমিতির কোনো সদস্যই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদ্যালয়ের অভ্যন্তরীণ কার্যকলাপে হস্তক্ষেপ করবেন না। এই সমিতির কাজ হবে রাজ্যের কেন্দ্রীয় পরিষদের সঙ্গে, মাফ করবেন, কেন্দ্রীয় পর্ষদের সঙ্গে যোগাযোগ বজায় রেখে বিদ্যালয় শিক্ষাকে পরিচালনা করা।
5 নম্বর, খেলার মাঠ। বিদ্যালয়ে খেলার জন্য মাঠের ব্যবস্থা করতে হবে। বিদ্যালয় গৃহে শ্রেণীকক্ষের আয়তন অন্ততপক্ষে প্রতি ছাত্রের জন্য 10 বর্গফুট হিসেবে নির্ধারণ করতে হবে। 6 নম্বর, পরিদর্শক নিয়োগ। বিদ্যালয়ের কার্যাবলী তদারকির জন্য উচ্চশিক্ষার সুযোগ্য পরিদর্শক থাকবেন। পরিদর্শকগণ বিদ্যালয়ের সমস্যা নিয়ে আলোচনা করবেন এবং সমাধানের পথ দেখাবেন। সরকারের পক্ষ থেকে পরিদর্শক নিয়োগের ব্যবস্থা করতে হবে। ডিআইএআই বা এসআই যে পদগুলো আছে সেই পদগুলোর কথা বলা হচ্ছে। মাধ্যমিক শিক্ষা বোর্ড। মাধ্যমিক শিক্ষার পর্যালোচনা ও নিয়মনীতি নির্ধারণের জন্য প্রত্যেকটি রাজ্যের একটি মাধ্যমিক শিক্ষা পর্ষদ বা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন থাকবে। তার সদস্য সংখ্যা 25 জনের বেশি হবে না। রাজ্যের শিক্ষা আধিকারিক এই বোর্ডের চেয়ারম্যান হবেন। 8 নাম্বার, সমবায় সমিতি। বিদ্যালয় শিক্ষার্থীদের সুলভে বই, খাতা ইত্যাদি দেওয়ার জন্য সমবায় সমিতি থাকবে। এছাড়া বিদ্যালয় গৃহ কেমন হবে? বিদ্যালয় গৃহে ছাত্রপ্রতি 8 থেকে 10 বর্গফুট করে জায়গা নির্দিষ্টকরণ করতে হবে। 10 নম্বর, বিদ্যালয় শিক্ষার নীতি নির্ধারণ। মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে সমস্ত ধরনের নীতি নির্ধারণ করবে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। পরীক্ষার ব্যবস্থা, পরীক্ষার সময়, পরীক্ষা কেন্দ্র প্রভৃতি সকল বিষয় স্থির করবে মধ্যশিক্ষা পর্ষদ। দেখবেন আমরা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ পরীক্ষা নেয়, অন্য স্কুলে গিয়ে আমরা পরীক্ষা দিয়েছি। মাধ্যমিক পরীক্ষা যখন দিই অন্য স্কুলে গিয়ে দিই, পরীক্ষার ফর্ম ফিল আপ থেকে শুরু করে পরীক্ষা দিতে যাই অন্য স্কুলে, পরীক্ষার সময়সীমা কেমন হবে, পরীক্ষার প্রশ্ন কোথা থেকে আসবে, কীভাবে আসবে, তারপর রেজাল্টও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু দেওয়া হয়ে থাকে। 11 নম্বর, পর্ষদ গঠন। ভারতের শিক্ষা কাঠামোকে সুসংহত রূপদানের উদ্দেশ্যে প্রতিটি রাজ্যে কমিশন একটি করে কেন্দ্রীয় শিক্ষা পর্ষদ গঠন করার কথা বলেছে। 12 নম্বর এবং সর্বশেষ শিক্ষা উপদেষ্টা কমিটি গঠন। মাধ্যমিক শিক্ষা পর্ষদকে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের সহায়তা প্রদানের জন্য প্রতিটি রাজ্যে শিক্ষা উপদেষ্টা কমিটি এবং কেন্দ্র স্তরে কেন্দ্রীয় উপদেষ্টা শিক্ষা পর্ষদ বা ক্যাব CABE গড়ে তোলার প্রস্তাব করে মুদালিয়র কমিশন। ক্যাবের ফুল ফর্ম কি? Central Advisory Board of Education. তাহলে এই হলো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কিছু আপনারা জানতে পেরেছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।